আপনার ফোনের হোয়াটসঅ্যাপে কি RBI থেকে এরকম মেসেজ এসেছে এই চেক ক্লিয়ারিংয়ের ব্যাপারে? আমার ফোনে এসেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের ফোনে আসতেও পারে। কি বিষয়বস্তুটা একটু ভালো করে আলোচনা করি আপনাদের সাথে। তো এখানে কি লেখা রয়েছে দেখবেন, RBI পাঠিয়েছে যে এখন থেকে দ্রুত চেক ক্লিয়ারিং। কি বলছে বিস্তারিত পড়ি দেখুন। বলছে এরপর থেকে ব্যাংক একই দিনে চেক পাস করবে বা ফেরত দেবে, একই দিনে গ্রাহক অ্যাকাউন্টে ক্রেডিট পাবে। আপনারা হয়তো দেখেছেন এই জিনিসটা অনেকে প্রবলেম হয়েছে, যখন কোনো চেক আপনি যখন ব্যাংকে সেটা আপনি ভাঙাতে যাচ্ছেন, তখন সেক্ষেত্রে আপনাকে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হচ্ছে, অথবা সেদিনে হচ্ছে না। আপনি যদি সেটা অ্যাকাউন্টে ক্রেডিট পেতে চান তাহলে ফর্ম ফিল আপ করে দিয়ে আসতে হতো, পরের দিন হতো বা দুদিন তিন দিন পরে, অনেকের ক্ষেত্রে 3-4 দিন লেগে যেত। তো সেই জিনিসটা এখন আর হবে না, এইটাই কিন্তু RBI আপনাকে আপডেটটা পাঠিয়েছে। শুধু আপনাকে বলে নয়, অনেককে, মানে আমাকে বলে নয়, আরও অনেককেই পাঠিয়েছে। এই ছবি এই যে দেখতে পাচ্ছেন, এই যে RBI-এর এইটা ছবিটা পাঠিয়েছে, এই ছবির সাথে এই লেখাগুলো পাঠিয়েছে। কি বলছে দেখুন, 3রা জানুয়ারি 2026 থেকে চেক জমা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই চেক ক্লিয়ার করা হবে এবং গ্রাহকদের অ্যাকাউন্টে জমা হবে। অর্থাৎ এই যে আপডেট, এই আপডেটটা কিন্তু মানে এই যে নিয়ম, এটা চালু হচ্ছে 3রা জানুয়ারি থেকে, ঠিক আছে? 3রা জানুয়ারি 2026 সাল থেকে এইটা চালু হচ্ছে। এখনও পর্যন্ত অনেকের এরকম হয় চেকে অনেক দেরি হয়, কিন্তু এই জিনিসটা 3রা জানুয়ারি 2026 সালের পর থেকে কিন্তু আপনি আর এটা পাবেন না। কারণ তারপর থেকে RBI স্পষ্ট বলে দিয়েছে প্রত্যেককে যে এখন কিন্তু চেক ক্লিয়ার, কাস্টমারদের যে চেক ক্লিয়ার সেগুলো কিন্তু তাড়াতাড়ি কয়েক ঘন্টার মধ্যে করে দিতে হবে। এতে আপনার কি সুবিধা হবে? প্রথমত আপনি দ্রুত আপনার হাতে টাকা পাবেন বা অ্যাকাউন্টে ক্রেডিট পাবেন টাকাটা। আপনি যদি ক্যাশ চান ক্যাশ নিতে গেলেন ক্যাশ, অথবা অ্যাকাউন্টে ক্রেডিট নিতে গেলে ক্রেডিট। এতে কি হবে? উন্নত সুযোগ সুবিধা, সুযোগ সুবিধার উন্নত এই কারণেই, কারণ আপনাকে ঘন্টার পর ঘন্টা বা অনেকক্ষণ ওয়েট করতে হবে না, একদিন দুদিন ওয়েট করতে হবে না। এবং 3 নম্বর হচ্ছে সময় নষ্ট হবে না, এটা কিন্তু RBI বলছে। এবং আরেকটা জিনিস RBI সতর্ক করছে যে মনে করুন আপনার অ্যাকাউন্টে ইনসাফিসিয়েন্ট ফান্ড আছে, তারপরেও যদি আপনি চেক দেখা গেল ব্যাংকে দিতে চান, তো সেক্ষেত্রে আপনার চেক যদি বাউন্স হয়ে যায় তো বাউন্স চার্জ কেটে নেবে। তো এই জিনিসটা থেকে এড়িয়ে চলুন, নইলে আপনারই লস। এটাই কিন্তু এখানে বলতে চাইছি। এবং আরও যদি বিশদে আপনি জানতে চান, RBI-এর অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে যেতে পারেন, অথবা আপনার যে ব্যাংক রয়েছে যেখানে আপনার হোম ব্রাঞ্চ সেখানে যোগাযোগ করতে পারেন। সব কিছু সেখানে ডিটেলস আরও কিন্তু জানতে পারবেন এই RBI চেকের ব্যাপারে। অনেকে দেখবেন এইটার ব্যাপারে কিন্তু মেসেজ দিচ্ছে। আমার বন্ধন ব্যাংকে কিছুদিন আগেই কিন্তু মেসেজ দিয়েছিল RBI-এর এই ব্যাপারে যে 3রা জানুয়ারির পর থেকে চেক ক্লিয়ারেন্সের ব্যাপারটা কিন্তু আর দেরি হবে না। মেসেজ কিন্তু অনেককে দিয়েছে, হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পাবেন বা যদি লক্ষ্য করেন সেভাবে তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো এটাই ছিল একটা ছোট্ট আপডেট যেটা RBI WhatsApp official WhatsApp থেকে যেটা পাঠানো হয়েছে, ভেরিফাইড হোয়াটসঅ্যাপ থেকে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটি নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করে থাকি। তাই অতি অবশ্যই Digital Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা এবং ধন্যবাদ সকলকে।